নমস্কার, THE POWER OF ASTROLOGY.SUMANTA G CHOWDHURY আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব কর্কট রাশির জাতক জাতিকাদের কিছু নেগেটিভ সাইড, যেইগুলো তাদেরকে সফল হতে দেয় না বা তাদের জীবনে সফলতার ক্ষেত্রে প্রতিবন্ধকতার সৃষ্টি করে, এরকম কিছু দিক আমি তুলে ধরব। আমি প্রথমেই জানিয়ে রাখি, প্রত্যেকটি মানুষের date of birth, time of birth, place of birth আলাদা, সুতরাং জন্মছক আলাদা। জন্মছক দ্বারা যে স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করা হয় সেগুলোও তাহলে আলাদা, তাই না? প্রত্যেকটা মানুষের কালপুরুষ ছক কিন্তু আলাদা। তাই জন্য আমার যদি সত্যিকারের 100% অ্যাকুরেট নেগেটিভিটি, পজিটিভিটি বা প্রেডিকশন পেতে হয়, তাহলে কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়া কিন্তু বাধ্যতামূলক। এখন কে সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার এটা জানা কিন্তু অবশ্যই প্রয়োজন। তিনি কিন্তু সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার যিনি কিন্তু স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করতে পারেন। স্পট ইমপ্লিমেন্টেশন ছক is equal to science, calculation, math. যিনি date of birth, time of birth, place of birth না থাকলে কালপুরুষ ছকের মধ্যে দিয়ে কিন্তু যিনি প্রেডিকশন করতে পারেন তিনি। যাই হোক, প্রথমেই আমি যদি লক্ষ্য করি যে কর্কট অধিপতি গ্রহ তো চন্দ্র, ভেরি নাইস, কিন্তু 12 নম্বর ঘরটা কিন্তু বুধের ঘর, যেটা কিন্তু 3 নম্বর ঘরের অধিপতি গ্রহ। আমি বেশি স্বাধীন হতে চাইছি বা আমি আমার কর্মস্থলে, এরা কিন্তু বিজনেস ভালো করে বা এরা সার্ভিস হোল্ডার হিসাবে ভালো, কিন্তু আমি আমার কর্মস্থানে প্রফেশনাল এথিক্সের বাইরে গিয়ে ইমোশনালি অ্যাটাচমেন্ট ক্রিয়েট হয় এবং ইমোশনালি কিন্তু আমি সমস্ত ডিসিশন নিতে শুরু করি, ইমোশনালি কিন্তু আমি বিজনেস করতে শুরু করি এবং সমস্ত কিছুই কিন্তু আবেগ দ্বারা চালিত এবং পরিচালিত হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতি মানেটা কিন্তু জানার প্রয়োজন আছে। আমার মধ্যে যে প্রফেশনাল জ্ঞান রয়েছে, প্রফেশনাল নলেজ রয়েছে, সেই নলেজটাকে কতটা সঠিক মতন মানে ইমপ্লিমেন্ট করতে পারছি সেটা কিন্তু বৃহস্পতির উপর নির্ভর করে। সেটা কিন্তু 6 নাম্বার ঘরটা কিন্তু বৃহস্পতির ঘর এবং 9 নাম্বার ঘরটা কিন্তু বৃহস্পতির ঘর। কেননা ধনুর ঘর এবং মিনের ঘর, 1 নাম্বার ঘরের অধিপতি গ্রহ যখন আমি যদি কর্কট থেকে যদি লক্ষ্য করি, তাহলে 6 নাম্বার এবং 9 নাম্বার ঘরকে হিট করলে প্রথম অবস্থায় যেটা লক্ষ্য করা যায়, সেকেন্ড হাউস যেহেতু তার রবি হচ্ছে, এক্ষেত্রে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমার বস, ম্যানেজমেন্ট, অর্গানাইজেশন এর আনুকূল্যের ব্যাপারটা থাকে সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে। প্রবলেম যেটা হয়ে যাচ্ছে, আমি যাদের সাথে কাজ করছি কলিগস, তারা কিন্তু সঠিক হয় না। আমি যখন বিজনেস করব তখন আমি আমার যে কাস্টমার হ্যান্ডেল করা সেটা সঠিক হয় না। এখন কেন হয় না? তার কারণ 12 নম্বর ঘর হচ্ছে বুধের ঘর। বুধ মানে হচ্ছে বুদ্ধি, উপস্থিত বুদ্ধি, বুদ্ধিকে ইমপ্লিমেন্ট করা। তাহলে প্রফেশনাল এথিক্স এবং কিভাবে একটা মানুষকে বন্ধু করে নেওয়া যায়, শত্রুকেও বন্ধু করে নেওয়া যায়, কিভাবে আমি আমার যারা কাস্টমার রয়েছে তাদেরকে কিভাবে আমি গ্রিপে করব, তাদেরকে কিভাবে আমার অনুকূলে নিয়ে আসব, সেটা কিন্তু তারা কিন্তু জানে না। তার কারণ professional behaviour, professional ethics, professional implementation, এই সমস্ত কিছুর মধ্যে কিন্তু তাদের মারাত্মকভাবে ইমোশন কাজ করে, ইলিউশন কাজ করে, আবেগ দ্বারা চালিত এবং পরিচালিত হয়। 3 নাম্বার ঘর মানে হচ্ছে মানসিকতা এবং মনোভাবের জায়গা। তাহলে 3 নাম্বার ঘরের অধিপতি গ্রহ আর 12 নাম্বার ঘরের অধিপতি গ্রহ কিন্তু এক। তাহলে কি হয়ে যায়, আমি বিজনেসম্যানই হই, আমি সার্ভিস হোল্ডারই হই, অন্যের দ্বারা চালিত এবং পরিচালিত হওয়ার জায়গাটা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যায়। আমি অন্যের দ্বারা কিন্তু চালিত পরিচালিত হচ্ছি, অন্যের কথা শুনে সিদ্ধান্ত গ্রহণ করছি। এবং 7 নাম্বার এবং 1 নাম্বার চন্দ্র এবং শনির অবস্থান, শনি কিন্তু 8 নাম্বারও ঘরের অধিপতি গ্রহ। সুতরাং কখনোই কিন্তু পার্টনারশিপ জায়গাটা বিজনেস ক্ষেত্রে একদম পজিটিভ হয় না, সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে কলিগস কখনো পজিটিভ হয় না। এবং সবচেয়ে বড় কথা, শনি কিন্তু 1 2 3 4 5 6 7, 2 নম্বর রবি এবং শনির কানেকশন এবং 8 2-তে হিট করার জন্য অপোজিট সেক্স কিন্তু তাদের অনেক সাহায্য করতে পারে, সাহায্যও করতে পারে, আবার ট্যাপেও ফেলতে পারে, কিন্তু সেম সেক্স থেকে মারাত্মক শত্রুতার জায়গা লক্ষ্য করা যায়। ফার্স্ট। সেকেন্ড কথা যেটা, এদের ক্ষেত্রে কর্মস্থানে কর্ম করার বাইরেও কিন্তু আরো অনেক কিছুতে এরা কিন্তু যুক্ত হয়ে যায় ইমোশনালি, একদম কট্টর প্রফেশনাল এথিক্সের বাইরে কিন্তু তারা চলে যায়। দেখা যায় আমি সার্ভিস করতে গেছি, সেখানে আমার ইমোশনালি অ্যাটাচমেন্ট চলে এলো। দেখা গেল আমি বিজনেস করতে গেছি, সেখানে আমার ইমোশনাল অ্যাটাচমেন্ট চলে এলো। এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যায়। এখান থেকেও ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। 8 নাম্বার ঘরের অধিপতি গ্রহ 7 নাম্বার ঘরে বসে থাকার জন্য এদের অ্যাডজাস্ট করার ক্ষমতা ভীষণ কম হয় এবং আইডেন্টিটি ক্রাইসিস এদের মধ্যে মারাত্মক লক্ষ্য করা যায়। আমি যেটা বলছি সেটাই ঠিক, আমি যেটা করছি সেটাই ঠিক। হ্যাঁ, তার ফলে কি হয়ে যায়, যেহেতু 8 এবং 2 নম্বর ঘরের মধ্যে কি হয়ে যাচ্ছে যে গ্রহণ দোষ ক্রিয়েট হয়ে যাচ্ছে, এরা কখনোই কিন্তু এই যে মানে আমার যে বস রয়েছে এদের আনুকূল্য লাভ করতে পারে, বা এরা কিন্তু মানে বসরা ফেভারেবল জায়গা, কিন্তু কখনো কম্প্রোমাইজ করতে চাইবে না। এই কম্প্রোমাইজ মনের বিরুদ্ধে চলে যাবে, মতের বিরুদ্ধে চলে যাবে। কম্প্রোমাইজ করতে না চাওয়ার জন্যই কিন্তু স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে যাবার জায়গাটা কিন্তু লক্ষ্য করা যায়। এটা কিন্তু মারাত্মকভাবে মারাত্মকভাবে। যেমন আমি যদি খুব ভালো মতন দেখি তাহলে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে উত্তর দিকটা একদম পজিটিভ নয়, একদম পজিটিভ নয়। কিন্তু আবার বলছি এটা কালপুরুষ ছকের মধ্যে দিয়ে, এটা আবার বলছি এটা কালপুরুষ ছকের মধ্যে দিয়ে। কারোর ছকের মধ্যে দেখা গেল স্পেসিফিক ভাবে ক্যালকুলেশনের মধ্যে দিয়ে সেই দিকটা তার নেগেটিভ নাও হতে পারে। আর সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে, এই যে 8 নাম্বার 7 নাম্বার চন্দ্র কানেক্টেড হয়ে রয়েছে, আর সেই চন্দ্রের কিন্তু 6 নাম্বার ঘরে বৃহস্পতি বসে থাকার জন্য কাছের মানুষ ভুল বোঝে, কাছের মানুষ বিট্রে করে, কাছের মানুষই কিন্তু শত্রুতা করে। আমার জীবনে পরাজয়ের জন্য আমার খুব কাছের মানুষ, সেটা আমার ভাই হতে পারে, সেটা আমার বউ হতে পারে, সেটা আমার কাছের আত্মীয় হতে পারে, এরা কিন্তু ভীষণ নেগেটিভ হয়ে যায়। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শত্রুতার জায়গা মানে ভীষণ রকম লক্ষ্য করা যায় শ্বশুর বাড়ি থেকে, বা 4 নম্বর ঘরকে যেহেতু শুক্রের ঘর, তাই জন্য কি হয় আমার ব্যক্তিগত জীবন, আমার সংসার জীবন, হ্যাঁ, আমার ফ্যামিলি মেম্বার ডিসিশন শ্বশুর বাড়ির দ্বারা কিন্তু নিয়ন্ত্রিত করে। আমার স্ত্রী ভালো, কিন্তু তার শ্বশুর বাড়ির শ্বশুর বা শাশুড়ি বা শ্বশুর বাড়ির লোকজন এমন কানে কুমন্ত্র দিল, তার নেগেটিভ আচরণ শুরু হয়ে গেল। 5 ফিফথ হাউস এবং 11th house, সেক্ষেত্রে কিন্তু মঙ্গল এবং শুক্র। সুতরাং কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কখনোই কিন্তু যদি লক্ষ্য করা যায় বন্ধুভাগ্য খুব একটা ভালো নয়, বিশেষ করে ক্লোজ ফ্রেন্ড। এরা কিন্তু ভীষণ স্বার্থ নির্ভর, তোমরা নিজেরাই লক্ষ্য করবে। আমি আবার বলছি, ব্যক্তি বিশেষে কারোর 5% মিলতে পারে, 10% মিলতে পারে, 50% মিলতে পারে, কারোর 100-এ 100% মিলতে পারে। কিন্তু এটা তোমরা লক্ষ্য করবে বন্ধুরা, আত্মীয় স্বজন, কাছের মানুষ ভীষণ সেলফিশ, স্বার্থ নির্ভর, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যায়। এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস হওয়া কিন্তু অবশ্যই প্রয়োজন, অবশ্যই প্রয়োজন। যেমন 12 নম্বর ঘর এবং 3 নম্বর ঘরের অধিপতি গ্রহ, আমার বিজনেসের ক্ষেত্রে কিন্তু পার্টনারশিপ বিজনেস একদম ভালো নয়। আবার যদি আমি আমার, কেননা পার্টনার তো লাইফ পার্টনারের জায়গাও লক্ষ্য করা যায়, তাহলে লাইফ পার্টনারের ক্ষেত্রে যদি লক্ষ্য করা যায় তাহলে সেক্ষেত্রে সন্দেহ প্রবণতা, বা আমি আমার স্ত্রীকে সন্দেহ করছি, দেখা যাচ্ছে আমার বন্ধুর কথা শুনে, দেখা যাচ্ছে আমার পাড়ার লোকদের কথা শুনে, এবং সেখান থেকে কি হয়ে যায়, এই যে অতিরিক্ত সন্দেহ প্রবণতা, এই জায়গাটা। যেমন 12 নাম্বার এবং 3 নাম্বার এবং 7 নাম্বার ঘরের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যায় যে কেউ কথা দিল তাকে, কথা দিয়ে কথা না রাখা। কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু কথা দিয়ে কথা না রাখা নয়, অন্য কেউ কর্কট রাশির জাতক জাতিকাকে কোনো কথা দিল, কথা দিয়ে কথা না রাখার জায়গা। 6 নাম্বার ঘরে বৃহস্পতি এবং 9 নাম্বার ঘরেরও কিন্তু বৃহস্পতি, 1 2 3 4 5 6 7, 3 নাম্বার ঘরকে হিট করছে, 9 3 কানেকশনকে হিট করছে। সুতরাং ঋণ হয়ে যাবার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যায়। কারোর যদি কখনো ঋণ হয় তাহলে সেই ঋণ কিন্তু আস্তে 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 বাড়তে শুরু করবে, সেটাও কিন্তু লক্ষ্য করা যায়। তাই জন্য তাদেরকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস হতে হয়, ঋণটা যেন কোনো মতে না বেড়ে যায়, এটাও কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। 10 নাম্বার 4 নাম্বার ঘর, এক্ষেত্রে একটা প্রবলেম হয় কি, কর্কট রাশির জাতক জাতিকারা যেহেতু ভীষণ ইমোশনাল, তাই জন্য তাদের ঘর কিন্তু তাদের কর্মক্ষেত্রকে নিয়ন্ত্রণ করে। মানে আমার যদি সংসার জীবনটা, আমার ব্যক্তিগত জীবনটা যদি ভালো হয়, 1 নাম্বার ঘর উচ্চস্থ হয়ে যাবে, আমার মন বা আমার মানসিকতা, হ্যাঁ, আমার মনোভাব কিন্তু তখন সঠিক থাকবে এবং তখন কিন্তু আমি আমার কর্মক্ষেত্রের জায়গায় 100% দিতে পারবো। আর যখনই আমার ব্যক্তিগত জীবনটা আনহ্যাপি হয়ে যাবে বা কোনো রকমের ডিস্টারবেন্স যদি চলে, তার ব্যাড এফেক্ট কিন্তু আমি এই আমার কর্মক্ষেত্রেও কিন্তু পড়বে, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। 11 নম্বর, 3 নম্বর, 6 নম্বর ঘরের মধ্যে, সুতরাং এই ক্ষেত্রে অবশ্যই বলে দেওয়া যায় যে এদের ক্ষেত্রে কি হয় যে আমি কর্ম করলাম, কর্মের সাথে একটা ভাগ্যের সাপোর্ট থাকে, কিন্তু প্রবলেম যেটা হচ্ছে, আমি যখন কর্ম করছি সেই কর্ম করার সময় যে আমাকে প্রফেশনালি ডিসিশন নিতে হচ্ছে, সেই ডিসিশনগুলো আমি আবেগ তাড়িত হয়ে নিতে পারি, অন্যের দ্বারা ইন্সপায়ার হয়ে নিতে পারি, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ভুল হয়ে যাবার জায়গা। আবার 12 নম্বর ঘর, 3 নম্বর ঘর, 1 2 3 4 5 6 7, 12 আর 6-এর কানেকশন যখন ক্রিয়েট হয় তখন কি হয়, আমি কিন্তু ভুল মানুষকে ঠিক মনে করি, ঠিক মানুষকে ভুল মনে করি। যে বাইরে থেকে তোমাকে তুষ্ট করছে বা মুখে মিষ্টি, তাকেই আমি বিশ্বাস করতে শুরু করি আমার আবেগ দিয়ে। কিন্তু আমার ভেতরের যে আমার ব্যক্তিগত যে চিন্তাধারা বা একটা মানুষকে জাজ করার জন্য যে পরীক্ষার প্রয়োজন সেটা করি না। এবং তার ফলে কি হয়, আমি ভালো খারাপ সবকিছুকেই উপর দিক দিয়ে কেবলমাত্র বিচার করি, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। আমি পরিশেষে আবার বলছি, আমি বারবার ধরে বলেছি যে কর্কট রাশির জাতক জাতিকা মানে প্রত্যেকের ক্ষেত্রেই যে এমনটি ঘটবে নন নেসেসারি, কার কার ক্ষেত্রে কতটুকু ঘটবে, 5%, 10%, 15%, 30%, 50% ঘটবেই, কিন্তু কার ক্ষেত্রে ঠিক কতটা ঘটবে, কারোর ক্ষেত্রে 100% ঘটতে পারে, সেটা কিন্তু কেবলমাত্র তার স্পেসিফিক জন্মছক এবং স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্যালকুলেশনের মধ্যে দিয়ে বোঝা যায়। এবং স্পট ইমপ্লিমেন্টেশন ছক, জন্মছক ক্যালকুলেশনের মধ্যে দিয়ে তার নেগেটিভ সাইডগুলো কি সেটা 100-এ 100% অ্যাকুরেট ভাবে বলা যায়। আমি আবার বলছি, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই পিওর একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়াটা ভীষণ প্রয়োজন এবং তার দ্বারা ক্যালকুলেশন করে প্রেডিকশন করাটা ভীষণ প্রয়োজন। আজকের মতন এটুকুই, নমস্কার।